Asif Mahmud সজীব ভূঁইয়া, যিনি সবচাইতে বেশি Media কাভারেজ পাচ্ছেন উপদেষ্টাদের মধ্যে, তিনি সম্প্রতি পদত্যাগ করতে পারেন এই মর্মে একটি কথা বলেছেন এবং এটাও বলেছেন তিনি NCP তে যোগ দিবেন না, সবাইকে NCP তে যোগ দিতে হবে এমন কোনো কথা নেই, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটিতে নাহিদ ইসলামের দলে তিনি যোগ নাও দিতে পারেন। তাহলে স্পষ্ট এ কথাটি বলা যায় Asif Mahmud বিএনপিতে যাবেন, কারণ ছাত্ররা, আন্দোলনকারীরা দেশকে পরিবর্তন করতে হলে বিপ্লবোত্তর পরিস্থিতিতে অবশ্যই তাদেরকে ক্ষমতা পরিচালনা করতে হবে, ক্ষমতার অংশীদার হতে হবে, যেমন এখন তারা হয়েছেন। সেই হিসাবে আপনাদের মনে কি প্রশ্ন জাগে, এই আমাদের Asif Mahmud কোন দলে যেতে পারেন, কোন দলের রাজনীতি করবেন তিনি? তিনি কি বিএনপিতে যোগ দিবেন, তিনি কি জামায়াতে যোগ দিবেন, নাকি তিনি জাতীয় পার্টিতে জাতীয় পার্টিতে যাবেন না, জাতীয় পার্টি যাও, তারপরও কথার বাইরে রাখা যাবে না, কোনটাতে তিনি যোগ দেওয়ার সম্ভাবনা আছে বলে আপনারা মনে করেন? তবে আমার যেটা মনে হচ্ছে তিনি বিএনপিতে যাচ্ছেন। বলেন তো তিনি কি বিএনপিতে যাবেন? বিএনপিতে যাচ্ছেন। কয়েকটি ব্যারোমিটার ম্যাথমেটিক্স হিসাব করলে আপনি হিসাবটা মিলাতে পারবেন। এক, NCP সাথে ধরেন বিএনপির জোট হলো না, NCP আলাদা নির্বাচন করলো, NCP র কিছু কিছু প্রতিনিধি লাগবে না? ধরেন NCP র কয়েকজন সদস্য জামাত থেকে নির্বাচিত হলো, কয়েকজন সদস্য BNP থেকে নির্বাচিত হলো, তাহলে সব দিক থেকে তারা একটা সমর্থন পাবে দেশ পরিবর্তনের জন্য। সেই হিসেবে কিছু লোক বিএনপিতে যাবে, কিছু লোক জামায়াতে যাবে, সব দলেই যাবে পরিকল্পনা অনুযায়ী। আর NCP তো আলাদা নির্বাচন করবেই। কৌশলে ধরেন Asif Mahmud যে আসনে নির্বাচন করবে সেই আসনে NCP প্রার্থী দিল না, তাহলে Asif Mahmud জিতে আসলো, এমপি হয়ে গেল। তাহলে NCP তে যদি 100 জন এমপি হয়, ধরেন 50 জনই হলো, তাহলে সাইকোলজিক্যালি একজন তো বাড়লো BNP থেকে যদি নির্বাচিত হয়, জামাত থেকে যদি 5 জন হয় আরও 5 জন বাড়লো। এই কৌশলে হয়তোবা Asif Mahmud বিএনপিতে যোগ দিতে পারেন। তিনি কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে সবাইকে NCP তে যোগ দিতে হবে এমন কোনো কথা নেই, অন্য দলও যোগ দিতে পারেন। এমনও ইঙ্গিত করেছেন NCP তে যোগ দিব না, সবাইকে NCP তে যোগ দিতে হবে এমন কোনো কথা নেই। তাহলে নাহিদ ইসলাম একটি শক্তিশালী উইংস পাচ্ছে না অ্যাপারেন্টলি, দৃশ্যত।
NCP কে জনগণের আস্থা কোন দিকে যাবে? মানুষ ভাবতে শুরু করবে যে NCP র লোকই তো NCP তে যোগ দিচ্ছেন, আন্দোলনকারী সবাই তো NCP তে আসেনি, এমন তো একটি কথা চলে আসতে পারে, পারে না? পারে। তাহলে NCP র ভবিষ্যৎ কি হবে? ভোট কি কমে যাবে? যাবে না। এবং Asif Mahmud BNP যাওয়ার সম্ভাবনা বেশি কেন, সেটাও তো প্রশ্ন। এক হলো NCP যে ভোট পাবে এসব হলো বিএনপির ভোট, বিএনপির ক্ষয়ে যাওয়া ভোটগুলোই NCP পাবে। আর Asif Mahmud যে কারণে বিএনপিতে যাবেন, ধরেন বাইরের লোক এসে নমিনেশন নিয়ে জিতে আসা বিএনপিতেই সহজ। BNP যে কোনো লোককে দ্রুত, যেমন গোলাম মাওলা রনির কথা মনে আছে, দ্রুত তারা বিএনপিতে গোলাম মাওলা রনিকে নিয়ে নিয়েছে, দ্রুত সে BNP হয়ে গিয়েছে। আবার মন চাইছে সে বিএনপির বিরুদ্ধে বলছে। এভাবেই Asif Mahmud তার বিশ্লেষণটি সম্ভবত সাজিয়েছেন এবং সেই বিশ্লেষণের আলোকেই তিনি সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন এবং তিনি বিএনপির দিকেই ইঙ্গিত করেছেন। এবং বিএনপির ভিতরে থেকে একটু স্বাধীনভাবে কাজ করা সহজ, কারণ মির্জা ফখরুলরা তো বাইরে থেকে এসেছেন, তাই না? আব্বাসরা তো বাইরে থেকে এসেছেন, রুমিন ফারহানারা তো বাইরে থেকে এসেছেন। যারা বিএনপিতে এখন দাপট দেখাচ্ছে, উৎপাতমূলক কথাবার্তা বলছে, তারা কিন্তু বাইরে থেকেই এসেছেন। সেই হিসেবে যদি আমরা বিচারটি করি, তাহলে আমরা অবধারিতভাবে দেখতে পাবো, বুঝতে পাবো যে বিএনপিতেই তিনি যাবেন। এবং আসিফ মাহমুদের এখানে একটা নেগোসিয়েশন তো থাকবে। তিনি যদি বিএনপিতে যান আর এমপি নাও হন, তাহলে তাকে মন্ত্রী করতে হবে। তাহলে এদিকে NCP ধরেন 50, 60, 70টি আসন পেল, জামায়াত 100টি আসন পেল, BNP 120টি আসন পেল, অন্যান্যরা 10-20টি পেল, 300 আসন। ওই যে জাতীয় সরকারের কথা বলা হলো, জাতীয় ঐক্যমতের সরকার, তখন তারা এক হয়ে যাবে। NCP থেকে 10 জন মন্ত্রী হলো, জামাত থেকে 10 জন হলো, Asif Mahmud এদিকে মন্ত্রী হলো, তাহলে NCP র মন্ত্রী হয়ে গেল কত? 11 জন। অঙ্কটা বুঝতে পারছেন? এখন সবাই মিলে মতামত দিবে। এবার গণপরিষদ নির্বাচন, সংস্কারগুলো অ্যাক্টিভ করা এবং সংবিধানকে সংশোধন করা অথবা ছুঁড়ে ফেলা অথবা নতুন সংবিধান লেখা। এই কৌশলটা কি আপনার সাথে সাথে মিলে কিনা, অথবা আপনারা কি সরলভাবে বুঝতে পেরেছেন কিনা?
দেশের জন্য কাজ করা, আওয়ামী লীগের যদি কেউ যোগ দেয় তাহলে শেখ হাসিনার বাইরে কিন্তু কোনো কথা বলে না, কিন্তু BNP সেই সুযোগটি মাঝে মাঝে দেয়। এটা একটা বিএনপির ভালো দিক, এটা একটা গণতান্ত্রিক চর্চার অংশ। কিন্তু যারা বিএনপিতে যোগ দেয় তারা এই স্বাধীনতাকে দেশের জন্য কাজে না লাগিয়ে তারা কাজে লাগায় দুর্নীতির ক্ষেত্রে, তারা কাজে লাগায় ব্যক্তি স্বার্থ উদ্ধারের ক্ষেত্রে। কারণ BNP ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করে না, এটা দিয়ে তারা ব্যবহার করে, বিএনপির বিরুদ্ধেই তারা এই গুণটি ব্যবহার করে, বিএনপির বিরুদ্ধে ব্যবহার করে। পরবর্তীতে আওয়ামী লীগের উপকারে আসে এই বিষয়গুলো। এই সুযোগটি Asif Mahmud যদি দেশের জন্য কাজে লাগান, যেহেতু বৈশিষ্ট্য বিএনপিতে একটু স্বাধীনভাবে কাজ করা যায়, একটু ব্যক্তিগত মতামতের ক্ষেত্রে হস্তক্ষেপ কম করা হয়, Asif Mahmud একটা স্বাধীনতা পাবেন, সেই স্বাধীনতা দেশের জন্য কাজে লাগাবেন, দেশের উপকারে কল্যাণার্থে তিনি কাজ করবেন। আর বিএনপির তো একটা ব্র্যান্ড দরকার, দরকার না? তারেক জিয়াও চান কিছু ব্র্যান্ড। এই তারেক জিয়ার চাওয়াকে প্রতিহত করার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য মির্জা ফখরুলটা ছাত্রদের বিরুদ্ধে লেগেছে। কারণ 50 জন ছাত্র যদি বিএনপিতে চলে আসে, 50 জন সবাইকে যদি এমপি করা হয়, তাহলে এরা যে আসনে এমপি হবে সেই আসনের বিএনপির লোকরা তো নমিনেশন পাবে না। এই 50 জনের কাছ থেকে অন্তত 10-15 জনকে মন্ত্রী বানাবে BNP, অনেক লোক মন্ত্রী হতে পারবে না। এই কারণে মির্জা ফখরুলরা, রুমিন ফারহানারা ছাত্রদের বিরোধিতা করছে। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? কারণটা কি বিএনপির এত উৎপাত করার, ছাত্রদের বিরুদ্ধে লেগে যাওয়ার? তারেক জিয়াও চান, কারণ বিএনপিতে তারুণ্যের জোয়ার খুব সংকট নেই বললেই চলে। সেই খরা কাটানোর জন্যই NCP র ঝলমলে তারুণ্যদেরকে তারা দলে ভেড়াতে চাইবেন। ফাহাম আব্দুস সালাম ইতিমধ্যে এই ধরনের বক্তব্য দিয়েছেন, মির্জা ফখরুলের জামাই। কারণ স্বার্থগত দিক দিয়ে তিনি স্পষ্টভাবে বলেছেন যে ছাত্ররা যদি বিএনপিতে যোগ দেয়, তাহলে তাদের জন্য ভালো হবে, বিএনপির জন্য ভালো হবে, ছাত্রদের জন্য ভালো হবে। ফাহামের কথার এই মর্মবাণী, এটা তারেক রহমানের কথা, শেষ পর্যন্ত তাই হবে। NCP র অনেক নেতাই বিএনপিতে যোগ দিয়ে তাদের ভবিষ্যৎ রাজনৈতিক ক্যারিয়ার বলি, আদর্শ বলি, দেশের জন্য তাদের স্বপ্নকে বাস্তবায়নের কথা বলি, তারা সেদিকে এগোবার চেষ্টা করবে। সব কিছু মিলিয়েই আপনাদের কাছে কি মনে হয় না যে Asif Mahmud যদি NCP তে যোগ না দেয় তাহলে বিএনপিতেই যাবেন?
কারণ অ্যাপারেন্টলি গাণিতিকভাবে BNP ক্ষমতার সবচাইতে বেশি এগিয়ে আছে, নিশ্চিত না, কারণ জামায়াতের ভোট যে পরিমাণ বেড়েছে সেটা বিস্ময়কর। যদিও সন্তোষ শর্মা মানুষকে ক্ষমা করে দেওয়া এবং আরও উল্টাপাল্টা কর্মকাণ্ড ও কথার কারণে জামায়াতের ভোটেও ভাটা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে BNP এবং জামায়াত যে যত বেশি ভুল করবে তত বেশি উপকার NCP র জন্য, কারণ ক্রমেই ভোট বেড়ে যাবে NCP র। NCP সবার ভোটে ভাগ বসাবে, হানা দিবে। সুতরাং যদি Asif Mahmud NCP তে যোগ না দেয়, তার বিএনপিতে যোগ দেওয়াটা নিশ্চিত। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে অনেক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।